শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
আমি মলয় মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক Confederation of State Government Employees. আমার পাশে আমাদের সংগঠনের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়। আপনারা জানেন যে ডিএ মামলার প্রেক্ষিত আমাদের যে আইনজীবী, তাদের আমরা একটা ক্ষুদ্র সম্মাননা প্রদর্শন করার জন্য আগামী মঙ্গলবার ভারত সভা হলে দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত একটা অনুষ্ঠানে সামিল হয়েছে। সেখানে আমাদের যে প্রাক্তন আইএনটিইউসির প্রেসিডেন্ট মাননীয় প্রদীপ ভট্টাচার্য, বর্তমান যে প্রেসিডেন্ট আইএনটিইউসির মাননীয় কামরুজ্জামান কামার, এছাড়া আমার প্রখ্যাত যে আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমজাদ আলী, ফিরদৌস শামীম, প্রবীর চ্যাটার্জি, মাসুম আলী সর্দার এবং আমাদের আরেকজন অতিথি উপস্থিত থাকবেন, তিনি হচ্ছেন অম্বিকেশ মহাপাত্র। আপনাদের কাছে অনুরোধ, ওই দিন আপনারা নির্দিষ্ট সময়ে অর্থাৎ দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যে অনুষ্ঠানটা হবে সেখানে আপনারা সামিল হবেন, এই আশা রাখছি। এবার কয়েকটি কথা বলবে আমাদের যে সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়।
মলয়বাবু পুরো বিষয়টা বলেছেন। আপনারা অনেক মানুষ আমাদের ফোন করছেন, জানতে চাইছেন যে মামলার রায় এখনও সরকার কার্যকর করলো না, আপনাদের পরবর্তী পদক্ষেপ কী? এইসব বিষয়ে আগামী চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার দুটো থেকে পাঁচটা ভারত সভা হলে আমরা মাননীয় আইনজীবীদের যে সম্মাননা সভা রেখেছি, সেখানে আইনজীবীরা উপস্থিত থাকবেন এবং তারা তাদের বক্তব্যে এর পরের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, কি হতে পারে, এই সংক্রান্ত বিষয়ে তাদের বক্তব্য রাখবেন। আপনারা নিজের কানে শুনবেন। এই ঐতিহাসিক রায় কর্মচারী সমাজের কাছে একটা মাইল ফলক, সারা ভারতবর্ষের শ্রমিক কর্মচারী সমাজের কাছে একটা ঐতিহাসিক দিন পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, যেদিন এই রায়টা বেরিয়েছে, Confederation of State Government Employees and others versus State of West Bengal and others. এই রায় সরকার এখনও কার্যকর করেননি। আমরা ইতিমধ্যেই মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় মুখ্য সচিবকে বাই নেম কন্টেম্পট নোটিশ আমরা দাখিল করেছি এবং তার পরবর্তী কি কার্যক্রম হতে পারে, কি পদক্ষেপ হতে পারে, আপনারা আইনজীবীদের শুনুন। আইনজীবীদের কাছ থেকেই আপনাদের কাছে প্রার্থনা, আপনাদের কাছে আবেদন, আগামী চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার ভারত সভা হলে দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত যে সম্মাননা সভা হবে সেই সভায় আপনারা সকলে উপস্থিত থাকুন।
আর শ্যামলবাবু, শ্যামলবাবু একটা শ্যামলবাবু আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ বলুন।
আর এই এই যে আমাদের ডিএ যে পাওনা, এর ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন আপনি?
রাজ্য সরকারকে আমরা বারবারই বলেছি, রাজ্য সরকারকে এই সুপ্রিম কোর্টের রায় মেনে বকেয়া সমস্ত মহার্ঘ ভাতা দিতেই হবে। রাজ্য সরকারের পালিয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা নেই।
তা আপনি মনে করছেন আমরা এটা পাবোই, সরকারি কর্মচারী আশা করতে পারি?
অবশ্যই পাবে, অবশ্যই।
Thank you.
নমস্কার।